কেন নিরেট গুজব মনে করছে বিএনপি? জানিয়ে রাখি অনুষ্ঠানে আজ আলোচনা করব এই বিষয়ে। আপনারা জানেন যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে জামাতের অবস্থা ভালো, এটি মাঠে ঘাটে বেশ ছড়িয়ে পড়েছে। কিন্তু এই ঘটনাটিকে নিরেট গুজব বলেই মনে করে বিএনপি। দলটির বেশ কয়েকজন নেতার দাবি, জামাতের অবস্থা ভালো, অর্থাৎ ভোটের মাঠে জামাতের অবস্থা ভালো যেই বিষয়টি ছড়িয়েছে, এটি ভোটের মাঠে হাইপ তোলা হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যম দখল সহ নানা মেকানিজমের আশ্রয় গ্রহণ করে এই হাইপ তুলতে সক্ষম হয়েছে জামাত, এটি বিএনপি মনে করে। বিএনপির নেতাদের দাবি, নির্ভেজালভাবে নির্মোহভাবে বলতে গেলে অবশ্যই ভোটের মাঠে এগিয়ে আছে বিএনপি। বিএনপি নেতাদের এই বিশ্বাস নিয়ে দেশের সাধারণ মানুষের সঙ্গে কথা বলে উঠে এসেছে ভিন্ন কিছু প্রসঙ্গ, ভিন্ন কিছু প্রশ্ন। তারা বলছেন, জামাত যদি হাইপ তুলতে সক্ষম হয়, এটি যদি হাইপের মধ্যেই সীমাবদ্ধ থাকে, অর্থাৎ ভোটের মাঠে তাদের ভালো পজিশন, এটি যদি হাইপের মধ্যেই সীমাবদ্ধ থাকে, তাহলে বিএনপিও বাঁচে, দেশের মানুষও বাঁচে। তবে সাধারণ মানুষের পাল্টা প্রশ্ন হলো, জামাতের মতো চতুর্থ পঞ্চম সারির দল ভোটের মাঠে হাইপ তুলতে সক্ষম হলে আওয়ামী লীগের অনুপস্থিতিতে বর্তমানে বড় দল বিএনপি কেন সেই হাইপ তুলতে ব্যর্থ হলো? বিএনপির দুর্বলতা কোথায়? এই প্রশ্ন সাধারণের মনে। না দূরদৃষ্টির অভাব দেখা দিয়েছে বিএনপি নেতৃত্বে, এরকম একটি ঘোরতর অভিযোগও সাধারণ মানুষ সামনে তুলে এনেছেন। দূরদৃষ্টির অভাবের কারণেই জামাতের এগিয়ে যাওয়া ধরতে না পেরে হাইপ উঠেছে হিসেবে চালিয়ে দিচ্ছে বিএনপি, এরকম প্রশ্ন উঠে এসেছে। সাধারণের দাবি, ভোটের মাঠে হাইপই বড় কৌশল। ভাসমান বেশিরভাগ ভোটার মূলত হাইপ দেখে ভোটাধিকার প্রয়োগ করে। সুতরাং ভোটের মাঠে হাইপ তুলতে পারাও প্রচারণার অংশ কৌশল। বিএনপি সেখানে পিছিয়ে থাকা ভুল রাজনীতির শিকার হতে পারে, অর্থাৎ হাইপে বিএনপির পিছিয়ে থাকাকে সাধারণ মানুষ মনে করছে ভুল রাজনীতির শিকার হতে পারে নির্বাচনে বিএনপি। বড় ক্ষতির মুখে পড়তে হতে পারে বিএনপিকে।
সাধারণ মানুষের আরও দাবি হলো, বিএনপির নেতারাই বলছে জামাত এগিয়ে আছে হাইপে। শেষ পর্যন্ত 12ই ফেব্রুয়ারির ভোটের মাঠে হাইপ ফ্যাক্টর হয়ে দাঁড়ালে বিএনপির অবস্থা কোথায় গিয়ে ঠেকবে? নাকি হাইপের ঠেলায় 2018 সালের নির্বাচনের মতো ভোটের দিন ভোট বর্জন করার ঘোষণা দিবে বিএনপি? কারণ বিএনপির এমন নজির রয়েছে। সেই বর্জনের ঘোষণায় দেশ, জাতি ও সর্বোপরি বিএনপির দশা কী হবে, হতে পারে, সেটি কি দলের নেতারা ভেবে রেখেছেন? এগুলো সাধারণ মানুষের বিভিন্ন প্রশ্নে, বিভিন্ন আলোচনায় উঠে এসেছে। সাধারণ মানুষের, দেশের সাধারণ মানুষের অভিমত হলো, বিএনপির নেতাদের ভাষায় শেষ পর্যন্ত হাইপ বিজয়ী হলে বিএনপি কি করবে সেই সিদ্ধান্ত 12ই ফেব্রুয়ারির আগে নিয়ে রাখুক দলটি। তা না হলে ভোটের মাঠে হাইপ জামাতের পক্ষে নয়, বিএনপির পক্ষে উঠুক, সেই রাজনীতি করুক তারেক রহমানের নেতৃত্বের দল বিএনপি। অর্থাৎ তারা প্রত্যাশা করছে জামাত যে হাইপ তুলছে বলে আলোচনা রয়েছে, সেই হাইপটুকু বিএনপি তুলুক, আরও 3-4 দিন সময় রয়েছে। তারা বলছেন সাধু সাবধান, হাইপ নিজেরা তুলে দেখান, জামাত হাইপে এগিয়ে আছে, এই ঘোর থেকে বিএনপির নেতাদের বেরিয়ে আসার অনুরোধ করছে সাধারণ মানুষ। তারা বলছে এখনো সময় আছে, ভোটারদের মন বোঝার চেষ্টা করুন। তারা বলছে ৭১, মুক্তিযুদ্ধ ও বঙ্গবন্ধুকে আঁকড়ে ধরে ভোটের মাঠে নতুন করে রাজনীতি করুন, তাহলে মুক্তচিন্তার মানুষগুলো হয়তো বিএনপিকে আঁকড়ে ধরার চেষ্টা করবেন। তাতে ব্যর্থ হলে, যেই পরামর্শ সাধারণ মানুষের সেটিতে ব্যর্থ হলে 12ই ফেব্রুয়ারির ভয়াবহ অঘটন ঘটে যেতে পারে বিএনপির জন্য। আজ এ পর্যন্তই, কথা হবে নতুন কোনো প্রসঙ্গ নিয়ে, আপনাদের সামনে আবারও আসবো। সে পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকবেন। সকলকে ধন্যবাদ।